বিএনপি আপাতত যাই করুক সামনে ভালো কিছু করবে। আপাতত বিএনপি যে পিছু হটছে এটা কিন্তু বিএনপি স্বীকার করছে, কিন্তু কেন পিছু হটছে এই ব্যাখ্যাও সামনে এনেছে। একই সাথে বিএনপি কিছু হুঙ্কার দিল, কিছু কঠিন বার্তা দিল, ভবিষ্যৎ কিছু প্রতিরোধের বার্তা দিল। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে এখন হাজির করব। বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক এখন দলে যতটা গুরুত্বপূর্ণ, একসময় তার চাইতে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ তিনি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তার একটা কথা আজকে আমরা বিশ্লেষণ করছি চার মার্চ চব্বিশ। কানাডায় কারা বেগমপাড়া বানিয়েছে সব তথ্য বিএনপির কাছে আছে। কারা বিদেশে অর্থ পাচার করেছে, কারা শেয়ার বাজার লুটপাট করেছে, সব ঘটনা হিসাব নিকাশ একদিন এই বাংলার মাটিতে হবে। জয়নুল আবেদিন ফারুক। এই বক্তব্য থেকে বোঝা যায় আওয়ামী লীগের রাঘব বোয়ালদের অনেক তথ্য বিএনপির কাছে থাকলেও তারা এখন বলছে না বা বলতে পারছে না বা সামনে আনছে না। সময় হলে এগুলো সামনে আনবে। জাস্ট বিএনপি জানে, এটা জানিয়ে রাখলো। এটা ইম্পর্টেন্ট একটা বার্তা সরকারের জন্যে, একটা রহস্য জিয়ে রাখলো বিএনপি। কখনো কখনো পিছু হটতে হয়, জয়নুল আবেদিন ফারুক এ কথাও বলেছেন। এর মানে আপাতত বিএনপি যা করছে সেটা তো বাহ্যিকভাবে পিছু হটা। যেমন এখন কোনো আন্দোলনে নেই, সাত জানুয়ারি নির্বাচনের পর বিএনপি কার্যত চুপসে গেছে, কোনো আন্দোলনে নেই। এখন এটা কি পরাজয় স্বীকার করা না পিছু হটা, এটা কি স্থায়ী না অস্থায়ী, এটা বিএনপি ক্লারিফাই করলে। আসলে এটা কৌশলের অংশ। আপাতত বিএনপি যাই করুক, সময় হলে সব কিছু হিসাব নিকাশ বিএনপি নিবে, এরকমই একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যুদ্ধে কৌশলের অংশ হিসাবে কখনো কখনো পিছু হটতে হয়, কিন্তু পিছু হটা মানেই সবসময় হেরে যাওয়া নয়, এতে হতাশ হওয়ার কিছু নেই। দ্বাদশ জাতীয় সংসদ বাতিল ও এক দফা দাবিতে আন্দোলন চলছে, আন্দোলন ক্রমেই বেগবান হবে। এর মানে সামনে ভালো আন্দোলন করবে, একথা বলার চেষ্টা করছে। তো এখানে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে জনগণ এবং নেতাকর্মীদের হতাশা কাটিয়ে ওঠানো। এর মানে বিএনপি যে জিততে পারবে, বিএনপি যে একদিন সফল হবে, এই বিশ্বাসটা এখন বিএনপি নেতাকর্মীদের মধ্যেও নেই। তারা মনে করে যে অবস্থা, এবার যুক্তরাষ্ট্র কত কিছু করলো, বিএনপি এই করলো সেই করলো, তাও পারলো না, এই সরকারকে কেউ কিছু করতে পারবে না, এটা বিএনপির নেতাকর্মীরা এখন মনে করে। অতএব এই মনে করাটা পরিবর্তন করানো, এই এটা সরকারের একটা সফলতা যে তারা জনগণের মনের মধ্যে একটা বিশ্বাস বদ্ধমূল করতে পেরেছে যে এই সরকারকে কেউ কিছু করতে পারবে না, আন্দোলন আন্দোলন করে লাভ নেই। তা আমরা যখন বিভিন্ন আশার বাণী শোনাই, বিভিন্ন সুখবর বলি, বিভিন্ন সমীকরণ অ্যানালাইসিস করে সরকারের একটা কঠিন অবস্থার চিত্র জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করি, বিএনপির জন্য কিছু অ্যাডভান্টেজেস পজিশন তুলে ধরার চেষ্টা করি, জনগণ এটা বিশ্বাস করে না, মনে করে কেউ কিছু করতে পারবে না। যেটা সত্য সেটা বললাম, আমাদের বিশ্বাস, আমাদের আশা, এটাই জনগণ বিশ্বাস করে না। এই জন্যে বিএনপির জন্য এখন জরুরি হয়ে গিয়েছে জনগণকে আশ্বস্ত করা, আশার বাণী শোনানো। এখন পিছু হটছে, এর মানে এই নয় যে স্থায়ীভাবে পিছু হটছে, এর মানে শক্তি সঞ্চার করছে। তবে জনগণকে আশা জাগাতে হলে বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে, একই প্ল্যাটফর্মে আসতে হবে। যদি এটা বিএনপি পারে তাহলে নিঃসন্দেহে জনগণ আশান্বিত হবে, হতাশা কেটে উঠবে। হতাশা কেটে উঠবে এটা এমনি এমনি বললে হয় না। সোমবার চার মার্চ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন এসব কথা বলেন ফারুক। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে মানববন্ধন হয়। এখন বিএনপি এই মানববন্ধন, ঘরোয়া আলোচনা বা এই এই টাইপের সব কর্মসূচি পালন করতে হচ্ছে, যেটা কার্যত পিছু হটার মতোই, যেটা জয়নুল আবেদিন ফারুক সাহেব এক প্রকার স্বীকার করে নিলেন। ফারুক বলেন, সাত জানুয়ারি নির্বাচনের প্রহসন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রত্যাখ্যান করেছে, সুতরাং এই নির্বাচন ও নতুন সরকার দেশে বিদেশে কোনো গ্রহণযোগ্যতা পায়নি। এই সরকারকে বিদায় নিতে হবে। দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাক বা না পাক, কাজ করে যাবে এবং টিকে যাবে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এই সরকারকে বিদায় নিতে হবে। তাই সরকারকে বলবো, জনদাবি মেনে অবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় আন্দোলনের মধ্য দিয়ে জনগণ আপনাদের ক্ষমতা থেকে বিদায় করবে, সেদিন বেশি দূরে নাই। তো এরকম হুমকি ধামকি বিভিন্ন কথাবার্তা বিএনপি বলছে, কিন্তু আমার মনে হয় না যে এতে সরকারেরও টনক নড়ছে আর জনগণও বিএনপির এই হুমকি ধামকিতে আশ্বস্ত হচ্ছে। বরং আমি আবারও বলবো যে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হতে হবে, সমস্ত বিরোধী দলকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারত বিরোধিতার রাজনীতি বিএনপি আনুষ্ঠানিকভাবে করতে হবে, বিএনপি নিজেদেরকে আগে সংশোধন হতে হবে, ভারতের দালালদের সরাতে হবে, তারপরে হুমকি ধামকি দেন, জনগণ বিশ্বাস করবে।